আসসালামু আলাইকুম। Eco Travel 45-এর আজকের গন্তব্য ময়মনসিংহ জেলার গ্রামীণ জনপদে। তীব্র তাবদাহে অতিষ্ঠ জনজীবন এবং এই তীব্র তাবদাহের মধ্যে শ্রমিক সংকটের মধ্য দিয়েই চলছে কৃষকের ধান কাটা। আজকের তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, তবেও একজন কৃষক তার পাকা ধানটি কেটে নিচ্ছেন মাড়াই করার উদ্দেশ্যে। প্রায় দেখা যায় 80 ভাগের উপরে ধান পেকে গেছে, কিন্তু শ্রমিক সংকটে তারা ধান কাটতে পারছেন না। অনেকেই আবার পাশের জেলা থেকে এসেছেন এই জায়গায় ধান কাটার জন্য। মূলত ধান কাটা শুরু হয়েছে, তারা মূলত চুক্তিভিত্তিক ধান কেটে থাকেন। প্রায় কাঠা প্রতি তারা 700 থেকে 800 টাকার মতো নিয়ে থাকেন ধান কেটে দেওয়ার জন্য। যদি মেইন রাস্তা থেকে দূরবর্তী হয় সেক্ষেত্রে তারা 1000-1200 টাকা পর্যন্ত নিয়ে থাকেন ধান কাটার জন্য। তবে স্থানীয়দের সাথে কথা বলে জানা যায় এবং কৃষকের সাথে কথা বলে জানা যায়, সরকারের সহযোগিতা এবং ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত নতুন জাতগুলোর মধ্যে ব্রিও 89, 92, বঙ্গবন্ধু 100 জাতের ধানগুলোর এবার বাম্পার ফলন হয়েছে। পাশাপাশি 28 এবং 29 জাতের ধানেরও মোটামুটি ভালো বাম্পার ফলন হয়েছে। এদিকে অনেক ধান ক্ষেত কাটা হয়নি, কিছু ক্ষেত আবার কাটা হয়েছে। মূলত গরমের তীব্রতার কারণে ধান কাটা কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। কৃষক ধান কাটার জন্য নিয়োজিত শ্রমিকরা প্রায় এক নাগাড়ে ধান কাটতে পারছে না গরমের কারণে। কৃষক তার উৎপাদিত ধানগুলো বিক্রির জন্য স্থানীয় বাজারে নিয়ে আসেন। এখানে মূলত ব্যাপারী এবং স্থানীয় কিছু মানুষের কাছে তারা ধান বিক্রি করে থাকেন। ধানগুলো মূলত প্রায় 800 থেকে প্রায় 1000 টাকা মণ পর্যন্ত বিভিন্ন ধানের জাত ভেদে দাম নির্ধারিত হয়। তবে সরকার নির্ধারিত দামের চেয়ে দাম কিছুটা কম হওয়ায় তারা স্থানীয় মানুষের কাছে ধানগুলো বিক্রি করে দিচ্ছেন। আবার কোনো কোনো কৃষক কিছু কিছু ধান রেখে দিচ্ছেন পরবর্তীতে বিক্রি করার জন্য। তবে বাম্পার ফলন হওয়ার কারণে ধানের উৎপাদন বেশি হয়েছে এবার। তবে কৃষকের মুখে হাসি, তারা বিপুল পরিমাণ ধান উৎপাদন করতে পেরেছেন। মানুষের খাদ্যের সংস্থান হচ্ছে, বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। ধান বাংলার 18 কোটি মানুষের প্রাণ। ধান বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হিসেবে বিবেচিত হয়ে আসছে। এই চ্যানেলটিতে আরও ভিডিও দেখতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।